কেন সিয়াম পালন করব আমরা? এই রমজান মাস আল্লাহ তাআলা আমাদের নিকট পাঠালেন এবং কেন সিয়াম পালন করতে হবে আমাদেরকে, সেই বিষয়ে সংক্ষিপ্ত একটি আলোচনা করব ইনশাআল্লাহ। ততক্ষণ আমাদের পাশেই থাকবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি।" রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি ঈমানের সঙ্গে, পরিপূর্ণ বিশ্বাসের সঙ্গে সিয়াম পালন করে, রমজানের সিয়াম পালন করে, তাহলে আল্লাহ তাআলা তার পূর্বের সমস্ত গুনাহ মাফ করে দেবে। সুবহানাল্লাহ। এবং পরবর্তীতে এই হাদিসের পরের অংশে আল্লাহ রাসূল সাল্লাম আরও বলেন যে, "ওয়ামান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি।" এবং যদি কোনো ব্যক্তি এই রমজান মাসে সওয়াবের আশায় পরিপূর্ণ বিশ্বাসের সঙ্গে, ঈমানের সঙ্গে যদি কোনো ব্যক্তি রাত্রিতে সালাত আদায় করে, তাহলে সেই ব্যক্তির আল্লাহ তাআলা পূর্বের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দেবে। সুবহানাল্লাহ। হাদিসটা রয়েছে সহিহ বুখারী, হাদিস নাম্বার 3738, এবং হাদিসটা রয়েছে সহিহ মুসলিমের হাদিস নাম্বার 750, এবং হাদিসটা রয়েছে মিশকাতে 1958 নম্বর হাদিস। তো এই হাদিস দ্বারা বোঝা যায় যে যদি কোনো ব্যক্তি বিশ্বাসের সঙ্গে, ঈমানের সঙ্গে, ঈমান অর্থ কি? ঈমান অর্থ বিশ্বাস। তো ঈমান, আল্লাহ তাআলার উপরে প্রকৃত বিশ্বাস করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত শেষ রাসূল, শেষ নবী, এটা বিশ্বাস করতে হবে। আমাদেরকে আমাদের ঈমানটা, বিশ্বাসটা ঠিক করতে হবে আগে। সেই বিশ্বাসের উপর অটল থেকে যদি কোনো ব্যক্তি সিয়াম পালন করে রমজান মাসে, তাহলে আল্লাহ তাআলা তার পূর্বের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দেবে। সুবহানাল্লাহ। এবং যদি কোনো ব্যক্তি এই পুরো রমজান মাসে রাত্রিতে নফল সালাত, অর্থাৎ রাত্রিতে ইবাদত করে, সালাত আদায় করে, তাহলে আল্লাহ তাআলা তার পূর্বের সমস্ত সাগিরা গুনাহকে মাফ করে দেবে। এটা আল্লাহ তাআলা নিজে বলছেন এবং তার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও বলছেন। কেননা কাবিরা গুনাহ আল্লাহ তাআলা মাফ করবেন না, কেননা কাবিরা গুনাহ সালাতের মাধ্যমে এবং সিয়ামের মাধ্যমে মাফ হয় না। শুধুমাত্র সাগিরা গুনাহ আল্লাহ তাআলা তার নিজ দায়িত্বে মাফ করে দেয়। এটা শুধুমাত্র আল্লাহ তাআলার বান্দাদের জন্য আল্লাহ তাআলার পক্ষ হইতে রমজান মাস উপলক্ষে একটা অফার বলতে পারেন আপনারা। তো কাবিরা গুনাহ কেন মাফ হয় না? কাবিরা গুনাহ একমাত্র তওবা ব্যতীত কোনো কিছু ছাড়াই মাফ হবে না। এই জন্য আল্লাহ তাআলা সিয়ামের মাধ্যমে এবং সালাতের মাধ্যমে, আমরা যেটা সমাজের প্রচলিত ভাষায় যেটা বলি, রোজার মাধ্যমে এবং নামাজের মাধ্যমে শুধুমাত্র সাগিরা গুনাহ, অর্থাৎ ছোট ছোট গুনাহ থেকে আমরা পানাহ পাবো, অর্থাৎ আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করবেন। আর মনে রাখবেন একটা কথা, সর্বদাই মানুষ কিন্তু ছোট ছোট পাহাড়ের সঙ্গেই হোঁচট খেয়ে পড়ে যায়।
কখনোই কিন্তু মানুষ বড় পাহাড়ের সঙ্গে হোঁচট খেয়ে পড়ে না। এজন্য আমরা এতটুকু মাথায় রাখবো যে সর্বদা সাগিরা গুনাহ হতে বেঁচে থাকবো এবং কাবিরা গুনাহ হতে অবশ্যই বেঁচে থাকবো। কেননা সাগিরা গুনাহ ছোট ছোট গুনাহ, কিয়ামতের দিন আল্লাহ তাআলা মানুষের সমস্ত কিছু তুলে ধরবে, সাগিরা গুনাহ, কাবিরা গুনাহ সমস্ত কিছু তুলে ধরবে। এই জন্য আমাদেরকে সমস্ত রকম কাবিরা এবং সাগিরা গুনাহ থেকে বেঁচে থাকা উচিত। এবং যদি আমাদের দ্বারা সাগিরা গুনাহ হয়ে যায়, ছোট গুনাহ হয়ে যায়, তাহলে সিয়াম এবং আপনাদেরকে তো তওবা করতেই হবে, পাশাপাশি আপনাদের সিয়াম এবং রোজা যেটা বলি, সিয়াম পালন করতে হবে এবং সালাত আদায় করতে হবে। তাহলে আমরা সাগিরা গুনাহ আল্লাহ তাআলার নিকট থেকে পানাহ পাবো। আর কাবিরা গুনাহ হতে অবশ্যই তওবা করতে হবে, বিশুদ্ধ চিত্তে তওবা করতে হবে, অন্যথায় এটার কোনো ক্ষমা নেই। তো আমরা এই হাদিসটা বুঝতে পারলাম যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি কেউ ঈমান সহকারে, ঈমান নিয়ে যদি কেউ সিয়াম পালন করে, তাহলে আল্লাহ তাআলা তার পূর্বের সমস্ত গুনাহ মাফ করে দেবে। এবং যদি কেউ পূর্ণ ঈমান নিয়ে যদি কেউ রাত্রিতে সালাত আদায় করে রমজান মাসে, তাহলে আল্লাহ তাআলা পূর্বের সমস্ত গুনাহ মাফ করে দেবে।